বাঙালির 12 মাসে 13 পার্বণের বিভিন্ন পার্বণ কেটে গেছে, এবার আসছে বাঙালির সরস্বতী পুজো, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। সেই জন্য সবই তো ভাবনা চিন্তা থাকে যে বাসন্তী কালারের শাড়ি পরে হলুদ রঙের পাঞ্জাবি, সমস্ত ভাবনা চিন্তা থাকে নিশ্চয়ই। আর এখনকার সরস্বতী পুজো শুধুমাত্র একদিনে থাকে না, একদিন স্কুল বা কলেজ, তার পরের দিন বন্ধু বান্ধবদের সাথে আড্ডা, বিভিন্ন পাড়ার প্যান্ডেল হোক বা বিভিন্ন জায়গায়। তার জন্য নতুন কি কালেকশন এসছে মাকড়দহ Unique Clothes-এ, যে তাদের লেডিস কি কালেকশন এসছে সরস্বতী পুজো স্পেশাল, সেগুলো দেখবো। তাহলে দেখার জন্য এখন পিছনে বুঝতেই পারছেন একদম Unique Clothes-এ চলে এসেছি, সেগুলো জানবো, দেখবো, আপনাদের দেখাবো। পেয়েছি রোহিতকে। প্রথমেই happy new year.
Happy new year.
Saraswati Puja তো এসে গেল,
Saraswati Puja এসেই গেল।
তা কাস্টমারদের জন্য, মহিলা কাস্টমারদের জন্য কি কি কালেকশন এসেছে সরস্বতী পুজোর?
মহিলা কাস্টমারদের জন্য কালেকশন তো অনেক আছে, যেরকম কুর্তি, থ্রি পিস, আর টপেরও প্রচুর ডিজাইন আছে।
এ দেখছি তো রাখা আছে, থাকে আর কি, কারণ এখনকার সরস্বতী পুজো একদিনের মধ্যে আর থাকে না, এখন দুদিন তিন দিন ব্যাপী হয়ে গেছে।
না না, হ্যাঁ, সরস্বতী পুজো মানে যে পাঞ্জাবি শাড়ি ম্যাচিং করবে সেটা আলাদা কথা, কিন্তু ওটা তো পুজোর দিনে, তারপর ও তো আছেই।
আছে, অবশ্যই আছে, একদম সেইটাই বলছি। এই কালেকশন গুলো যেখানে সামনে রাখা আছে এগুলো পর পর আছে, এছাড়া আরো আছে তাই তো,
হ্যাঁ, পরপর ডিজাইন তো যেরকম বারবার বলি, ডিজাইন প্রচুর আছে।
সব আছে। তাহলে এগুলো দেখি একটা একটা করে
আমি হ্যাঁ, টপ দিয়ে স্টার্ট করছি।
দেখি। বাজেট কি থাকছে টপের স্টার্টিং?
বাজেট টপের আমাদের যেরকম স্টার্টিং 250 টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে, মানে ভালো কোয়ালিটির সেখান থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
সেখান থেকে পুরো স্টার্টিং হচ্ছে, দেখি তাহলে। বা ফার্স্টে একদম বাসন্তী কালার ইয়েলো কালারের উপরে থাকছে। তেরি
এগুলো সাইজ হয়ে যাবে, সাইজ 38, 40, 42, 44 হয়ে যাবে, কালারও পেয়ে যাবে।
সাইজ হবে, কালারও হবে, সমস্ত অ্যাভেলেবেল।
হ্যাঁ,
এবার সাদা, বাহ এই ডিজাইনটা খুব সুন্দর।
ডিজাইনটা নিচে একদম ওয়ার্কের মধ্যে, এখানে ওয়ার্ক থাকবে।
হ্যাঁ, এটা চারটে কালার, সাইজও অ্যাভেলেবেল।
আর এটা চারটে কালার হবে, চারটে কালার হবে, সাইজও অ্যাভেলেবেল।
মানে টপ দিয়ে শুরু হলো, দেখা যাক। আমরা ব্ল্যাক,
এটারও কালার হয়ে যাবে, চারটে করে কালার হবে।
চারটে করে সবকটারই কালার হবে এবং সাইজ অ্যাভেলেবেল থাকছে,
কিছু কিছু ডিজাইনের হয়তো দুটো হবে, বেশিরভাগ ডিজাইন অ্যাভারেজ চারটে করে হয়ে যাবে।
মানে মোটামুটি অ্যাভারেজ চারটে করে থাকছে।
এটারই এই পাশে কালার,
হ্যাঁ, ওটা যেটা ব্ল্যাক ছিল সেটা আলাদা কালার হয়ে গেল। আবার
এই একটা ডিজাইন দেখো,
এটা সবুজ, ডিপ সবুজের মধ্যে হালকা সাদার কাজ আছে।
এখানে সবকটা বাটন খোলা যাবে।
ও খুলেও কেউ ইউজ করতে পারবে এবং পুরোটা তো আছেই এই জিনিসটা।
হ্যাঁ,
মানে এত কালার ভ্যারাইটিস, এই জন্যই বারে বারে সবাই ছুটে আসে এই Unique Clothes-এ।
Unique Clothes-এ।
বাহ,
এগুলো মানে প্রিন্টের উপরে হবে না, এগুলো একদম ওয়ার্কের উপরে হবে, হ্যাঁ, সুতোর কাজের উপরে।
পুরো সুতোর কাজ যেগুলো আর কি একদম এ থাকছে,
কেননা প্রিন্ট হলে উঠে যাওয়ার ভয় থাকে কাছাকাছি করলে, এটাতে কোনো ভয় থাকবে না।
কিন্তু এটা কোনো ভয় থাকবে না। সাইজ অ্যাভেলেবেল এবং ডিজাইন তো বিভিন্ন রকমের থাকছে, এবং দাম হচ্ছে 250 টাকা থেকে স্টার্টিং। একটা সিম্পলের ওপর একটা অনেকজন পছন্দ, যেরকম যেরকম পছন্দ করে।
সিম্পলের উপরে, এটাতেও কালার হয়ে যাবে। হ্যাঁ,
আরো বিভিন্ন, বাহ,
এই জ্যাকেট পুরো খোলা যাবে, আর এটাতেও কালার হয়ে যাবে, জ্যাকেট দিয়েও।
জ্যাকেট দিয়েও ইউজ করতে পারবে এবং এটারও কালার হয়ে যাবে।
হ্যাঁ, এটাতেও কালার হয়ে যাবে।
ও, আরো একটা আছে,
এটাও একদম ওয়ার্কের মধ্যে, কাপড় একদম খুব সুন্দর কাপড়ের মধ্যে হবে।
হ্যাঁ এটাও, এটা পুরো কি সুতোর কাজ আছে, এই যে সুতোর কাজ আছে।
এটা সামনে থেকে দেখালে খুবই ভালো হয়।
এবং এইটারও এই প্রাইসটাও কি 250
না, 250 থেকে স্টার্টিং।
স্টার্টিং মোটামুটি, তারপর বিভিন্ন প্রাইসের আছে।
হ্যাঁ,
এটা মানে হালকা একদম সেই শার্টের মধ্যে একদম অফিসিয়ালি শার্ট যেটা বলে,
শার্ট দেখাচ্ছি অফিস ওয়্যারের জন্য। আর শার্টের মধ্যেও কালার পেয়ে যাবেন আমার কাছে।
কালার সাইজ সমস্ত কিছু অ্যাভেলেবেল হবে।
কালার মোটামুটি মেয়েদের শার্টের 10টার মতো কালার পেয়ে যাবেন। ছেলেদের শার্টও দেখিয়ে দেবো, ছেলেদের শার্টের 15টার বেশি কালার হবে, এরকম পুরো সলিড কালারের মধ্যে।
বুঝতে পেরেছি। শার্টের কালেকশনও কি ওই 250 থেকে স্টার্টিং হচ্ছে, তারপরে বিভিন্ন প্রাইসে আছে নাকি
মেয়েদের টি শার্ট, এই মেয়েদের শার্ট, আর ছেলেদের শার্ট তো জানেনই 400 থেকে আমাদের স্টার্টিং।
শার্ট আছে মোটামুটি। এরপরে কি দেখবো তাহলে আমরা?
এরপরে আরো তো টপ তো অনেক ডিজাইন আছে।
হ্যাঁ ওটা অজস্র আছে। এবারে একটা জায়গায় সবকিছু দেখানো ওটা সম্ভব নয়, ওটা আসতে হবে।
না না, এরপরে আমি কুর্তি,
টপ তো দেখলাম, মানে পাঞ্জাবির সাথে তো কুর্তি পরে অনেকে বেরোয়, সেই কুর্তির কালেকশন আছে তো নাকি?
হ্যাঁ কুর্তির কালেকশন প্রচুর আছে।
সামনে যেগুলো আছে এগুলো কুর্তিই বলে তো নাকি?
এগুলো কুর্তি, কুর্তি আছে, থ্রি পিস আছে, কিছু মিলিয়ে মিশিয়ে আছে।
একদম মিলিয়ে মিশিয়ে আছে। ফার্স্টে কুর্তি তাহলে কি তাহলে স্টার্টিং কি থেকে থাকছে এগুলো?
কুর্তি স্টার্টিং যেরকম আমাদের একদম প্রথম থেকেই 200 টাকা থেকে কুর্তি স্টার্টিং।
স্টার্টিং হচ্ছে, তারপর বিভিন্ন প্রাইসে পেয়ে যাবে, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, সমস্ত কিছু অ্যাভেলেবেল।
হ্যাঁ, তারপর বিভিন্ন প্রাইসে পেয়ে যাবে, সাইজ সব হয়ে যাবে।
বাহ, এগুলো হচ্ছে প্রিন্ট করা, পুরো একদম প্রিন্টের কাজ আছে, একদম
হ্যাঁ, আর এইসব প্রিন্ট ঘষাঘষি করুন, কাছাকাছি করুন, তাও উঠবে না, কোনো চিন্তা নেই।
উঠবে না। বাহ, এ সাদাটা খুব সুন্দর লাগছে। বাহ,
যে ওই চিকনের উপর বেরিয়েছে, চিকনের।
চিকনের যে কাজ আছে এবং হাতের কাজটা তো কাজ আছে এখানটাতে।
হ্যাঁ,
ঠিকঠাক ভাবে পরবেন, কোনো চাপ নেই। সাদা সাদা নিলে ভাববেন হয়তো চিন্তা, কিন্তু চিন্তা নেই, দেখতে ভালো লাগবে।
সে তো বটে।
বাহ, এটাও বেশ প্রিন্টের গলার এই জায়গাটায়
এগুলো হ্যাঁ, এখানে এই যে ফয়েল প্রিন্ট গুলো যেগুলো আছে, এগুলো ঘষাঘষি করুন, ঘষাঘষি করুন, কাছাকাছি করুন, উঠলে আমার কাছে নিয়ে চলে আসবেন, চেঞ্জ করে দেবো, ও নিয়ে কোনো চিন্তা নেই।
এগুলো ওটার কোনো চান্স নেই তো? এটা কিন্তু অন ক্যামেরা বলে দিয়েছে, চিন্তা করবেন না, একদম উঠলেই নিয়ে চলে আসবেন।
250 টাকা থেকে 200 টাকা থেকে স্টার্টিং হচ্ছে।
200 টাকা থেকে স্টার্টিং।
এবার বিভিন্ন রেঞ্জের যেরকম দেখবেন, যেরকম কোয়ালিটি বা যেরকম ডিজাইন, তার উপরে দাম থাকবে।
এবারে যেরকম হ্যাঁ কোয়ালিটি থাকবে, যেরকম কাপড় থাকবে,
চিন্তা করার কিছু নেই, সব কিছু পেয়ে যাবেন এখানে। এটাও একটা আগের একটা যেরকম দেখলাম সেরকমই একটা আলাদা আছে সম্পূর্ণ।
হ্যাঁ প্রিন্টের ওপরে গলার কাজটা আলাদা হবে। কুর্তি তো দেখালাম, আরো কিছু দেখাবো নাকি কুর্তি?
থ্রি পিস আর দেখি তাহলে, আরো দুটো দেখি তাহলে। এখানে আর একটা দেখতে পাচ্ছি,
এটা থ্রি পিস আছে, কুর্তিও দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে। এই যে থ্রি পিস, বা গলার কাজে কাজ এবং এই ঠিক নিচের দিকটা কাজ আছে, এবং তার সঙ্গে যেরকম প্যান্টের পায়ের দিকটাও কাজ আছে।
গলার কাছে কাজ, নিচে কাজ হবে, প্যান্ট আছে, প্যান্টের পায়েও কাজ হবে।
এই যে পুরো জিনিসটা এবং ওড়না,
ওড়নাতে বেশি কাজ পাবেন, দেখো
বাহ। এই যে সাইডে কাজটা দেখুন, সাইডের কাজটা হচ্ছে।
ওড়নাতে একদম চারিদিকে কাজ হবে, ডিজিটাল প্রিন্টের ওড়না এখন যেরকম নতুন চলছে।
থ্রি পিস কত থেকে কিরকম স্টার্টিং হচ্ছে?
থ্রি পিস স্টার্টিং আছে আমাদের কাছে 800 টাকা থেকে।
800 টাকা থেকে স্টার্টিং। এরপর আপনি যে ধরনের নেবে সেই দাম হিসেবে দাম থাকবে। 800 টাকা যে মানে যে খারাপ সেটা নয়, কারণ এখানে স্টাইল প্রচুর, যেটা আপনারা বারে বারে জানেন, সেটার জন্য আলাদা করে বলার দরকার নেই। আরো একটা দেখি, বাহ, এটাও বেশ আইসক্রিম কালার একটা,
সুন্দর কালার হবে, সুন্দর ডিজাইন,
এবং সুন্দর কাজ এবং হালকার উপরে ভালো কাজ।
ভি নেকের উপর।
হ্যাঁ এই যে,
এই যে বলছিলাম 800 থেকে শুরু, এটা আছে 800 টাকা দাম।
হ্যাঁ দেখুন তাহলে এটা যদি 800 টাকা হয় তাহলে এটা বলবেন খারাপ? দেখুন কোনো চিন্তা নেই, কিছু হলে সোজা চলে আসবেন,
প্যান্টেও কাজ হবে, প্যান্টের নিচেও কাজ আছে, ওড়না তো থাকছে।
এবং ওড়নাতে পুরো কাজ আছেই। সেটা আরো একটা
সিম্পলের মধ্যে দেখাচ্ছি, কেননা সরস্বতী পুজোর ব্যাপার, হালকার মধ্যেই আমি দেখাচ্ছি, বেশি ভারী তো প্রচুর ডিজাইন আছে।
একদম সিম্পল। হ্যাঁ সবাই হালকা হুলকি পড়বে না, সেটা ভারী দেখার থেকে হালকা দেখাই ভালো।
হ্যাঁ
আর অনেক ডিজাইন, এত ডিজাইন একটা ভিডিও দেখা সম্ভব নয়।
হ্যাঁ, কেননা ব্যাপার হচ্ছে ভারীর কথা এই জন্যই বলছি যে আমাদের পুজোর মাল আসা শুরু হয়ে গেছে, মানে এই পুজোর বলছি, এই ঈদের মাল আসা আমাদের শুরু হয়ে গেছে।
পুজোর ঈদের মাল আসা শুরু হয়ে গেছে, তার মানে ভাবুন।
এটার সঙ্গে প্যান্ট থাকছে, ওড়না একদম এই যে প্রিন্ট আছে একদম ডিজিটাল প্রিন্টের,
এবং ওড়না থাকছে, হ্যাঁ ডিটো, ও একদম, বাহ।
আর ওড়না ছোট নয়, একদম 2.5 মিটারের ওড়না হবে,
তাহলে আবার কি, তাহলে ঝটপট নিন আর চটপট করুন, তাড়াতাড়ি আসুন মাকড়দহ যে Unique Clothes সেখানে। অ্যাড্রেস তো আপনারা জানেন, তাও জানিয়ে দিই, যেটা হচ্ছে মাকড়দহ 1 নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে কিছুটা হাঁটবেন, দেখতে পাবেন Unique Clothes, 2 মিনিটও লাগবে না একদমই, সেখানে দেখবেন Unique Clothes.
2 মিনিটও লাগবে না। এটাও
এবং শুধুমাত্র হ্যাঁ, যারা যে সমস্ত দাদা ভাইয়েরা ভিডিওটা দেখছেন তারা রাগ করবেন না, কারণ Unique Clothes এখন কিন্তু বেশ কিছুদিন আগে থেকে দেখেছেন মেন্স কালেকশনের জন্য আলাদা, একদম আলাদা আউটলেট করে নিয়েছে, মানে পাশেই একদম আলাদা দোকান করে নিয়েছে, সেখানে শুধুমাত্র আমাদের জন্যই আছে। আমি ওই ভিডিও আনবো এই ভিডিওর পরে, সেটাও কিন্তু দেখবেন। এটা শুধুমাত্র দিদিভাইদের, বোনেদের, বন্ধু বান্ধবীদের জন্য এই ভিডিওটা রইল, বান্ধবীদের জন্য অবশ্যই, বন্ধুদের জন্য আনবো আমি। আরো একটা, বাহ এটাও খুব সুন্দর, বাহ, পুরো আমার পারফেক্ট সেই সরস্বতী পুজোর একদম জন্য, ওই জন্য লাস্টে বাইরে এটা।
সরস্বতী পুজোর জন্য একদম
বাহ, হালকার ওপরে খুব সুন্দর কাজ।
এখানে পুরো কাজের মধ্যে হবে, হ্যান্ড ওয়ার্কের কাজ আছে
এই কাজ নষ্ট হওয়ার নয়, কারণ বলছে নষ্ট হলে চলে আসবেন, চিন্তা নেই, কারণ প্রতিবারই ওরা বলে যে কোনো চিন্তা নেই, চলে আসবেন নির্দ্বিধায়।
অবশ্যই।
বাহ, এটাও খুব সুন্দর কাজ, সাইডে
ওনার সাইডেও কাজ হবে
খুব সুন্দর। হ্যাঁ, অনেকগুলো দেখেছি, এবং আর দেখতে হলে আপনাদের কোথায় আসতে হবে,
Unique Clothes-এ।
কারণ নিত্য নতুন আধুনিক মানের এবং কম দামে ভালো জিনিস একমাত্র দেয় হচ্ছে Makardaha Unique Clothes. সেখানে আসুন, নিজেরা দেখুন, আর এখান থেকে যেগুলো দেখলেন সেখান থেকে যদি কিছু পছন্দ হয় তাহলে স্ক্রিনশট করুন, আর করে Unique Clothes-এর যে ডেসক্রিপশন নাম্বার থাকছে, স্ক্রিনে যে নাম্বার আছে সেটা হোয়াটসঅ্যাপ করুন, ফোন করে নিন, আপনার জন্য মাল কিন্তু রাখা থাকবে, আপনার জিনিস হারাবে না বা অন্য কেউ নিয়ে যেতে পারবে না। আর কি আছে?
আরো ডিজাইন তো প্রচুর আছে, যেরকম এখন শীতের কালেকশনও আছে আমাদের কাছে, কেননা এখন ঠান্ডার সময় শীতের কালেকশনও কিছু দেখিয়ে দিতে বলবো।
প্রচুর আছে, আর শীতের কালেকশনও আছে, এখানে আছে, এই তো সাইডে আছে, এখানে আছে।
এখানে আছে, বাইরেও সব আছে।
তবুও শীতের কালেকশন হাফ শেষ হয়ে গেছে মনে হয় নাকি,
শীতের কালেকশন শেষের দিকে আমাদের মোটামুটি ধরুন জানুয়ারি পরে মানে আমাদের গরমের সিজন শুরু হয়ে গেল, আর এখন তো ফের সামনে ঈদও আছে।
রেস ঢুকে যাচ্ছে। ফোকাস থাকছে হচ্ছে একদম, হ্যাঁ ফোকাস থাকছে একদম মানে হচ্ছে সরস্বতী পুজো, সামনে সরস্বতী পুজো চুটিয়ে কেনাকাটি করতে হবে, কারণ হ্যাঁ স্কুলে যাবেন, কলেজে যাবেন, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা মারবেন, আর নিজের পছন্দের জামা কাপড় নিতে চলে আসবেন Unique Clothes-এ।
হ্যাঁ।
পছন্দের জিনিস স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন Unique Clothes-কে, হ্যাঁ দেখে নিন আছে কি না। আর দাম ফাম নিয়ে তো আর কিছু বলার নেই, কারণ সেটা সম্পূর্ণ বলে দিয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন। আর ভিডিওটি বোন বান্ধবীদেরকে ট্যাগ করে দিন, নিজেদের বান্ধবীদেরকে যারা কেনাকাটি করবেন ভাবছেন, গ্রুপে চলে আসুন এখানে। টাটা।